ঘুমানোর পূর্বে এই একটি আমল করুন নিজের চোখে ফলাফল দেখুন সকালে উঠে আপনি ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ আজিজ ঘুমানোর আমরা তো রাত্রিবেলা যখন ঘুমাই ঘুমানোর পূর্বেই যদি আমরা এই আমলটা করে ঘুমাতে পারি ইনশাআল্লাহ আজিজ সকালে উঠে আমরা ফলাফল দেখতে পারবো অর্থাৎ মাথা থেকে যেমনি বোঝা নামিয়ে ফেললে যেরকম হালকা হয় আপনি নিজেকে এরকম হালকা মনে করবেন যে আপনার সমস্ত গুণা মাফ হয়ে গেছে এরকম একটা হালকা অনুভূতি আপনার ভেতরে কাজ করবে ইনশাআল্লাহ খুশি হয়েছেন মনে হয় না প্রশ্ন কমন পড়ে গেছে এজন্য ঘুমানোর পূর্বে আমলটি আজকে যদি করতে পারেন নিজের চোখে ফলাফল দেখতে পারবেন আমরা তো অনেকে অনেক গুনাহ করছি নিজে অনেকে মনে করি যে আমি এত গুনাহ করছি আল্লাহ তালা কি আমার গুনাহ মাফ করবে নাকি আপনি যত গুণাই করেন না কেন মিসলা কাজাবাদিল বাহার অর্থাৎ সমুদ্রের ফেনা পরিমাণ গুণাও যদি আপনি করেন আর আল্লাহ কাছে যদি অ্যাকনলেজমেন্ট রিপেন্টেন্স অনুতপ্ত হন আপনার একনোলেজমেন্ট গুনাহের কথাগুলো বলে বলে স্বীকৃতি যান আর আল্লাহ কাছে খালিস নিয়ে তো তৌবা করেন আপনি যেভাবে যতগুণায় করেন না কেন আলাহ তালা আপনাকে ক্ষমার ঘোষণা দিয়েছেন কিন্তু তওবাটা হতে হবে এক নলেজবেন এক নলেজবেন অর্থাৎ আপনাকে তওয়বা করতে হবে খালেস নিউতে রিপেন্টেন্স অনুতপ্ত হয় আপনাকে তওয়বা করতে হবে তুবু ইলাহিতাওবা দেন নাসুহা তাওবায় নাসুহা যদি আপনি করতে পারেন দিস ইজ দ্য কোয়েশ্চেন অনেকে প্রশ্ন করেছে ওদু তাওবায় নাসোহা কীভাবে করব তাউবায় নাসুহা করার জন্য সর্বপ্রথম শর্তই হচ্ছে রিপেন্টেন্স আপনাকে অনুতপ্ত হতে হবে আপনি পূর্বের গুনাহের জন্য অনুতপ্ত হবেন এই অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করবেন কারণ দুই ফোঁটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হঠে এক হচ্ছে জিহাদের ময়দানে জমিনে বেয়ে পড়া রক্তের ফোটা আর এক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা এটা আল্লাহ কাছে অনেক প্রিয় এই জন্য দোয়া করেন আল্লাহ কাছে চোখের পানি ফেলে যদি দোয়া করতে পারেন আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে নিবে আপনি যত গুণা করছেন না কেন আল্লাহ তালা কবুল করে নিবে এই আর যদি গুনাহের কথা স্বীকৃতি যে অ্যাকনোলেজমেন্ট যদি শিকার যান আপনার গুনাহের কথাগুলো বলেন আপনি যদি বলেন আল্লাহ জেনা করছি ভুল মাফ করে দেন আল্লাহ পাপ করছি মাফ করে দেন আল্লাহ সুদ খাইছি মাফ করে দেন এভাবে যত গুণা করছেন না কেন এই সব গুনাহের কথাগুলো আপনি যদি বলে বলে আল্লাহর কাছে এইভাবে বলতে পারেন আপনার নাম ধরে ধরে কিংবা লিস্ট করেন আপনি আজকে আপনি আপনার গুনাহের একটা লিস্ট করলেন লিস্ট করে সব কিছু আল্লাহ তাল্লাহ কাছে বললেন আর আল্লাহ তাল্লাহ কাছে আল্লাহ তাল্লাহ যদি আপনাকে মাফ করে দেয় এর চেয়ে বড় চাও আর কোনো কিছু আমাদের জন্য হতে পারে না এজন্য আজকে যদি আমরা আমাদের গুনাহের স্বীকৃতির কথাগুলো বলে বলে আল্লাহ তালার কাছে মাফ চাইতে পারি আল্লাহ তালার কাছে অনুতপ্ত বান্দার চোখের পানি ফোটাম আল্লাহ তালার কাছে সব চাইতে বিয়ম অনুদপ্ত বান্দা যখন চোখের পানি ফেলে অনুতপ্ত হয় এই নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগে আল্লাহ অনুতপ্ত বান্দার জীবনের সব গুণাগুলো মাফ করে দেয় এই জন্য জীবনে কত গুণা করছেন কত গুণা করছেন কত বাপ করছেন কত অন্যায় করছেন আপনি যত অন্যায় করেন না কেন আপনার রহমের দরজা আপনার যত অন্যায় হোক না কেন আল্লাহ তালার রহমের দরজা আপনার জন্য কন্টিনিউসলি খোলা দুনিয়ার সব দরজাও যদি আপনার জন্য বন্ধ হয়ে যায় আল্লাহ তালার রহমের দরজা আপনার জন্য টোয়েন্টি ফোর খোলা এই জন্য আল্লাহ তালার কাছে মাফ চান আল্লাহ তালার কাছে অনুতপ্ত হন আল্লাহ তালার কাছে আপনার গুনাহের কথাগুলো বলে বলে স্বীকার যান এজন্য ঘুমানোর পূর্বে আপনি ছোট্ট এই দোয়াটা পড়বেন এই দোয়াটা আমরা সবাই পারি এখানে এমন কেউ নাই যে দোয়াটা পারি না কিন্তু কিভাবে যে আমল করলে আল্লাহ তালা কবুল করবে ওইটা জানি না তাই পড়তে পারি না এই জন্য আল্লাহ তালার কাছে সব সময় পড়বেন ঘুমানোর আগেই পড়বেন আসতাক ফেরুল্লাহ আল্লাদিম লা ইলা হাইল্লাহ আল হাইউল কৈয়ুম ওয়া তু বই লা হা উলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা হিলা ভিম খুশি যেন মনে হয় অনেকে না কারণ কমন পড়ে গেছে কোথাও দোয়াটা তো তেমন কঠিনও না অনেকেই বাড়ি আবার অনেকে হয়তো এরকম শুদ্ধভাবে বাড়ী না এই আমার কাছে আমি আবারও দিছি একটু একনোলেজমেন্ট আমার দিক বাড়ান একটু অ্যাটাচমেন্ট আমার দিক বাড়ান আমি আবারও দিছি আপনারা আবার আমার দিকে ঠোঁট মেলা দিন বাড়েন আসতক ফেরুল্লাহ আল্লাদি

আল্লাহ রসাল্লাল্লাহ্লাস বলেন মাল্লাজ আলম স্থানে ফর যা আল্লাহ্লা হুম কুল্লিম মাখরাজা যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সব ইশতেখ ফার করবে আল্লাহ তালা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবে আল্লাহ তালা তাকে প্রোটেক্ট করবেন আবার আরেকটা হাদিসে রাজহুদ আল্লাহ আলাইহিসাল্লাম বলেন যে বমাকে আনল্লাহু মাজিব হহুম ইস্তাক ফিরুন যে ব্যক্তি সবসময় ইশতেখ ফার করবে তার উপর সামনে কোনো কঠিন বিপদও যদি তার উপর কঠিন বিপদে যদি কিংবা কোনো গজব যদি তার উপর পতিত হয় সেই গজব পতিত হওয়া থেকে আল্লাহ তালা তাকে প্রোটেক্ট করবেন আল্লাহ তালা তাকে হেফাজত করবেন আবার আল্লাহ রসাল্লা সাল্লামের আরেকটা হাদিস হাদিসি যে ব্যক্তি সবসময় ইস্তেক ফার আল্লাহ তালা তাকে চারদিক থেকে এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবে সে কল্পনাও করতে পারবে না আবার রাজের আরেকটা সবসময় ইস্তেক ফার পর আল্লাহ যে কোনো পড়বেন আল্লাহ কনফিডেন্স রেখে আল্লাহ তালার উপর হিম্মত রেখে আল্লাহ উপর ইয়াকিন রেখে যদি দোয়াটা করতে পারেন ইস্তেক করতে পারেন আল্লাহ তালা নিমিশে আপনার দোয়াটা কবুল করে নিবে এবং আপনার কবুল করে নিবে এবং আপনার তাওবাটাও কবুল করে নেবে ইনশা